নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি চলে এসেছিলাম বিকালের দিকে একটু দিদির বাড়ি। এই যে একে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে বিগু। তো এই বিগোর গত পরশু দিনে পাঁচটা বাচ্চা হয়েছে। পাঁচটা বাচ্চার মধ্যে চারটি হয়েছে ছেলে, একটি হয়েছে মেয়ে। এত সুন্দর দেখতে লাগছে দেখুন এদের দিকে, এত ভালো লাগছে দেখতে। গায়ে মাছি বসছে, ওই জন্য একটুখানি করে কেঁপে উঠছে। দেখুন ওরা একদম ছোট্ট তো, কি ভালো লাগছে দেখুন। আর দিদি হাত দিয়ে তাড়িয়ে দিচ্ছে মাছিগুলোকে। ওরা মশারি দিয়েই ঢাকা থাকে। আর যখনই একটু চটকান মটকান করতে যাই, দেখুন না, এ ভাবছে হয়তো আমার বাচ্চাগুলোকে হয়তো ওরা নিয়ে নিচ্ছে, কি চেঁচাচ্ছে জানেন তো। রাগে দেখুন পটিও করে ফেলেছে, ঘুরপাক খাচ্ছে, জানে না ওর বাচ্চাকেও কেউ হাত দেয়। তো কেমন লাগলো এই পুচকি বাচ্চাগুলোকে বলবেন।